কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তর প্রশিক্ষণরতা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় raiganj মেডিকেলের জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভ করলেন raiganj মেডিকেলের ডাক্তাররা। চিকিৎসকদের অভিযোগ, ওই ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনার পেছনে যারা অভিযুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং তাদের শাস্তি দিতে হবে। পাশাপাশি এই ঘটনার চিকিৎসকদের তরফে নিন্দা জানানো হয়। যতদিন পর্যন্ত সঠিক ব্যবস্থা না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ জারি থাকবে বলে জানানো হয়। raiganj মেডিকেলের সমস্ত রকম পরিষেবা স্বাভাবিক রেখে তারা এই বিক্ষোভ করছেন বলে চিকিৎসকদের তরফে জানানো হয়।
আমাদের ডক্টর দিদি সুবিচার পাচ্ছে না ততক্ষণ আমাদের এই আন্দোলন জারি থাকবে।
তদন্ত নিয়ে কি বলবেন? এখনো পর্যন্ত তদন্ত নিয়ে কি বলবেন? একজন সিকিউরিটিকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত। সিভিক ভলেন্টিয়ার।
না, সেটা ওটা নিয়ে আমাদের কোনো, আমরা শুধু চাই যে পুরো ঘটনার প্রপার ইনভেস্টিগেশন হোক, that is our demand.
আর আমাদের কলেজ থেকে আজকে একটা মৌন মিছিলের আয়োজন করা হয়েছে সন্ধেবেলাতে। তো আমরা আরজিকরের পাশে আছি, অন্যান্য পেরিফেরাল কলেজগুলোর মতো আমরাও আরজিকরের পাশে থেকেই এই মৌন মিছিলের আয়োজন করেছি আজকে।
চলো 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 যাবো, হ্যাঁ চলো।
আপনার নাম এবং আপনারা আজকে কি কর্মসূচি কেন করছেন?
আমরা raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা, আশা করি এখনো অবধি আপনারা সবাই মানে আরজিকর গভর্নমেন্ট মেডিকেল কলেজে একজন ওয়েল ট্রেন্ড ডক্টরের ধর্ষণ এবং মৃত্যুর ঘটনাকাণ্ড সম্বন্ধে আপনারা সবাই অবগত। আমরা raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজের সমস্ত জুনিয়র ডাক্তাররা আরজি করে হওয়া এই ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা অবিলম্বে যারা অভিযুক্ত আছে, মানে পুরো ঘটনার প্রপার ইনভেস্টিগেশন এবং যারা অভিযুক্ত আছে তাদের অবিলম্বে শাস্তি, এটা আমাদের দাবি।
যতক্ষণ পর্যন্ত আমাদের ডক্টর দিদি সুবিচার পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি জারি থাকবে।
raiganj মেডিকেল কলেজ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।